আমাদের অনেকদিন পরে আসতে হয়েছে, তাহলে বাঙালির শত্রুরা বুঝে নাও, এটা কিন্তু ভালো খবর না, এটা কিন্তু ভালো খবর না ভাই, ये अच्छा खबर नहीं है। হ্যাঁ, আজ থেকে 6 বছর আগে সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোর পরে,
দাদা, একটু ফ্ল্যাগটা উঁচুতে তুলুন না দাদা।
এই দুর্গাপুজোর পরে যখন বাঙালি নারীদের দশমীর পরে বিজয়ার মিছিল হয়েছিল এই সামনের রাস্তা ধরে, এই চিড়িয়া মোড়ে, তখন
দাদা, ফ্ল্যাগটা একটু উঁচুতে ধরুন, ঢাকা পড়ে যাচ্ছে।
বহিরাগত গুটখাখোর জন্তুরা বাঙালি নারীদের ওপর গণশ্লীলতাহানি করে, গণশ্লীলতাহানি করে, একটা বাঙালি কাউন্সিলরকেও পিটিয়ে দেয়, সকলে জানে এলাকার লোক।
হাতটা পিছনের দিকে নিন। হ্যাঁ,
তখন অর্জুন সিং মিউচুয়াল করিয়ে দিয়েছিল, সকলে চেপে গেছিল, সব পার্টি। বাংলা পক্ষ চেপে যায়নি। বাংলা পক্ষের সাথে বাঙালি নারীর ওপর অপমান করলে কোনো মিউচুয়াল হয় না,
জয় বাংলা।
মিউচুয়াল হয় না। আর আজকে আমরা এসছি আরজি করে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ধর্ষণ ও খুন করাতে একমাত্র অভিযুক্ত, প্রমাণ লোপাটে নয়, ধর্ষণ এবং খুন করাতে অভিযুক্ত একমাত্র ব্যক্তি, ব্যক্তি বলবো নাকি জন্তু বলবো, জন্তুই বলবো, সঞ্জয় রায়। সঞ্জয় রায়,
ওর ফাঁসি চাই।
সঞ্জয় রায় কাবা। হ্যাঁ, তার কদিন পরে হাওড়া স্টেট জেনারেল হাসপাতালে 13 বছরের বাঙালি নাবালিকা কন্যাকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে শ্লীলতাহানি করেছে সঞ্জয় রায়ের আরেক দেশওয়ালি ভাই আমান রাজ।
ধিক্কার,
লজ্জা।
লজ্জা।
আমান রাজ সে ওখানে কেন ছিল? সে ওখানে ছিল তার কারণ সে ওখানে চাকরি করত। এই বাঙালিরা আপনারা পয়সা দিতেন, মাইনে দিতেন। তারপরে কলকাতায় আইটিসি সোনার হোটেলে রয়্যাল বেঙ্গল রিঙ্কু গুপ্তা আর অরুণ কুমার বাঙালি কন্যাকে শ্লীলতাহানি করে।
তারপর রুবি হাসপাতালের কাছে আনন্দপুরে বাঙালি নারীকে হত্যা করে ভিকি সাউ।
ধিক্কার।
এবার কিন্তু আর মিউচুয়াল হবে না, এবার কিন্তু আর কোনো মিউচুয়াল হবে না। এই বাংলার মাটিতে কোন অর্জুন সিং বা অর্জুন সিং এর বাপ নেই যে মিউচুয়াল করাতে পারবে। কোন অর্জুন সিং এর বাপ নেই, অর্জুন সিংও নেই যে মিউচুয়াল করতে পারবে। আমি নিজেকে শুধরে নিচ্ছি, অর্জুন সিং নয়, অর্জুন সিং, সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়। তাই এলাকায় এলাকায় এবার বাংলা পক্ষের গ্রুপ গড়ে উঠছে। বাংলা ও বাঙালির শত্রুরা সাবধান। এতদিন যা করে নিয়েছ, অনেক করে নিয়েছ, এরপরে কিন্তু বুঝতেই পারছো সব বাঙালি ছিল, সব বাঙালির হয়ে যাবে আবার। আমি বাঙালি, আমি ব্যারাকপুরে ব্রিটিশদের চাকরি করে ব্রিটিশদের থেকে বন্দুক নিয়ে বাঙালির বুকে গুলি চালিয়ে মাইনে পাওয়া জাতির লোক নই। মাথায় রাখবে, ব্রিটিশদের মাইনে করা চাকর যে বাঙালির বুকে গুলি করত, আমি তাদের উত্তর পুরুষ নই। ব্রিটিশদের বুকে যারা গুলি করতো আমি তাদের উত্তর পুরুষ। আমরা মঙ্গল গ্রহ থেকে আসিনি, আমরা বাংলার মাটি থেকে উঠেছি। তাই স্পষ্ট কথা সমাজলে না বুঝতে পারলে বর্ণ পরিচয়ের সাহায্য নাও। 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন, বর্ণ পরিচয় পড়ো। রবীন্দ্রনাথ টেগোরজির সহজ পাঠও পড়তে পারো, আর সহজ পাঠ না বুঝলে বাংলা পক্ষ কঠিন পাঠ আনবে, এটা মাথায় রাখবে। এই ব্যারাকপুরের মাটিতে একটা হুঁশিয়ারি দেওয়া হলো বাংলা বাঙালির শত্রুদের। আমি শুনলাম এবার বাজেটে নাকি অনেক পয়সা দিয়েছে বিহারকে। ভালো কথা, আমরা বিহারের উন্নতি চাই, আমরা তোমাদের উন্নতি চাই। এবং এই গঙ্গার দুপারে প্রতিটি চাকরি, বাজার, জমি, auto line, toto line, tender, councillor spot, hawkeri spot, MLA, MP সবকিছু বাঙালি চাই।
আমরা তোমার ভালো চাই, আমরা নিজের ভালো চাই, আমরা সবার ভালো চাই, আমরা সবার ভালো চাই। তাই আমরা সামনে বিশ্বাসী, যেরকম ভাবে একদিন এই বাংলার মাটিতে টিটাগড়ে, ব্যারাকপুরে, নৈহাটিতে, শ্যামনগরে, সোদপুরে, পানিহাটিতে নির্ভয় ঘুরত, নিরাপদভাবে ঘুরত, তখন বাঙালির পার্সেন্টেজ যা ছিল, আমরা এই মাটিতে বাঙালির সেই পার্সেন্টেজ ফেরত আনতে চাই। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। এবং শেষে বলতে চাই, যে বাঙালি বাবার ছেলেকে সোনার দোকানে খুন করেছিস তোরা, তোর দেশওয়ালি ভাইরা, এবং যখন যাবজ্জীবন কারাদণ্ড হলো তখন হাসতে হাসতে বেরোলো এবং বলল, জেল থেকে বেরিয়ে দেখে নেবে। আমরা সকল বাঙালি মিলে শপথ নাও, ও যেদিন জেল থেকে নেবে সেদিন যেন হাওড়া স্টেশন দেখে নেয়, সেদিন যেন হাওড়া স্টেশন দেখে নেয়। খুব স্পষ্ট, সেদিন যেন হাওড়া স্টেশন দেখে নেয়। বাংলার মাটিতে কোনো বহিরাগতদের ক্রিমিনালগিরি চলবে না, কোনো বহিরাগত ক্রিমিনালগিরি চলবে না। অনেক হয়েছে। দল, ধর্ম, মত নির্বিশেষে প্রতিটি বাঙালি এখন নিজেকে প্রশ্ন করুন, যে পাড়ায় 90% বাঙালি আর যে পাড়ায় 90% বাংলা বাঙালির শত্রুরা, বাঙালি নারীরা কোথায় নিরাপদ, তিলোত্তমারা কোথায় নিরাপদ? নিজের বুকে হাত রেখে প্রশ্ন করুন। ক্রিমিনালের সাথে ক্রিমিনালের মতো ব্যবহার করুন, সৎ মানুষের সাথে সৎ মানুষের মতো ব্যবহার করুন। আমরা কারোর সঙ্গে অশান্তি চাই না, কিন্তু আত্মরক্ষার অধিকার সকলের আছে, আত্মরক্ষার সকলের অধিকার আমাদের আছে। তাই আবার বলছি, এই ব্যারাকপুরের মাটিতে দাঁড়িয়ে আমরা মঙ্গল গ্রহ থেকে আসিনি, আমরা এই মাটি থেকে উঠে এসেছি। আমরা ব্রিটিশদের কাছে চাকরি করে মাইনে নিয়ে বাঙালির বুকে গুলি চালানো জাতির উত্তর পুরুষ না, আমরা ব্রিটিশের বুকে গুলি চালিয়ে ভারত স্বাধীন করা জাতির উত্তর পুরুষ। জয় বাংলা।
ইচ্ছা নেই, শুধু গর্জন হবে এই মাটির মালিককে, ব্যারাকপুরের মালিককে, চিড়িয়া মোড়ের মালিককে, অটো লাইনের মালিককে, টোটো লাইনের মালিককে, পাট কলের মালিককে, চট কলের মালিককে, ট্যাক্স মেকর মালিককে, এই মাটির মালিককে। আজকে বাঙালি গর্জন শোনাতে এসেছে। বাঙালি 21 লাখ বাঙালি অন্য রাজ্যে গিয়ে কাজে গিয়ে মার খাচ্ছে। হরিয়ানায় খুন হয়েছে, ওড়িশা থেকে মেরে দাঁড়িয়েছে। আমরা তাও শান্ত আছি। 1.5 কোটি বহিরাগত বাংলায় রাজত্ব করছে, কাজ দখল করছে, চাকরি দখল করছে, ব্যবসা দখল করছে। অন্য রাজ্যে বাঙালি মার খেলে, এখানে আর শান্ত থাকবো না।
জয় বাংলা।
ব্যারাকপুর শান্ত থাকবে না, হাওড়া শান্ত থাকবে না, আসানসোল শান্ত থাকবে না, শিলিগুড়ি শান্ত থাকবে না, গঙ্গার দুপার শান্ত থাকবে না, কলকাতা বড়বাজার শান্ত থাকবে না। এই মাটিতে কোন বিহার বানানো চলবে না। এই মাটিতে একটা বিহার থাকবে, সেটা কোচবিহার, গোটা বাংলা বিহার হবে না। সামনেই ঘোষপাড়া রোড, ব্যারাকপুরের বিধায়কের নেতৃত্বে দেওয়ালে ছবি আঁকা হচ্ছিল, মা দুর্গার ছবি, রবি ঠাকুরের ছবি, বিবেকানন্দের ছবি, নজরুলের ছবি। গুটকা ক্রিমিনাল জন্তুরা মা দুর্গার ছবিতে পেচ্ছাপ করে বলেছে, इधर बिहार का कल्चर चलेगा, बंगाल का कल्चर नहीं चलेगा। বাংলায় দাঁড়িয়ে আর মা দুর্গার ছবিতে পেচ্ছাপ করলে ওই প্রস্রাব জন্তু অবশিষ্ট থাকবে না। মা দুর্গার আশীর্বাদে, মা দুর্গার আশীর্বাদে। শান্ত রাখো, সাবধান থাকো, বাঙালি নারীকে চোখ রাঙিও না। 2018 সালে চিড়িয়া মোড়ে গণশিলধালি করেছিলে বিসর্জনের শোভাযাত্রায় দুর্গাপুজোয়। এবার হলে কিন্তু অন্য খেলা হবে, কোন দলের খেলা নয়, বীর সুভাষের জাতির বংশধরদের খেলা, মাতঙ্গিনীদের খেলা, প্রীতিলতাদের খেলা।
তাই বাংলায় আছো, বাঙালির পায়ে মাথা দিয়ে থাকবে। একটাই কথা বলবো, বাঙালিকে চিনিস না, বেশি দূর উড়িস না। বাঙালিকে চিনিস না, বেশি দূর উড়িস না। বীর সুভাষের জাতি আমরা, আমাদের ভয় দেখাস না। জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। ইউপি বিহার হবে না। এরপর এই জেলা জেলা সম্পাদক সৌভিক মিত্র, সৌভিক মৈত্র।